ভাইয়ের নাম কি ভাই?
এই যে আপনি যে হুটহাট করে অত দূর থেকে আইছেন, আমি তো ভিডিওতে বলছি যে আমি বাড়ি থাকি না।
হ্যাঁ,
আমাদের কাজ হলো চৌষট্টি জেলা নিয়ে আমাকে দাপানো কাজ। এরকম গাড়ি আছে তিন চার কেন, ওই নিয়ে চৌষট্টি জেলা আমরা দাপাই।
তিনটা গাড়ি আছে, আমি জানি, দেখছিও।
এই যে আপনি এই জায়গায় আইছেন আজকে, যদি আমার সাথে, তো আমি আজকে আইছি এই স্থানীয় লোকের কাছে শুনেন, আমি জায়গা ছয় মাস পর একদিন আসছি আমার এলাকায়, ছয় মাস পর একদিন। আজকে যে আপনি আইছেন, যদি আমার এসে না পাইতেন, এখন যাইছেন, আপনার তো আমাকে গাড়িতেও নিতে পারতেছি না, মনে কিছু করেন না, আমার গাড়িতে আটাআটি করে আমরা আইছি।
না পেলে যাইতাম গা, চলে যাইতাম গা
কারণ আপনার আমি কি করবো? কারণ আপনি সে আইছেন কোন জায়গাতে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আইছেন, যোগাযোগ করে আইছেন, হুটহাট করে আইছেন, এলাকার মানুষ তো চোর বলে আপনার মাত্র, মনে কিছু করেন না।
না, হ্যাঁ হ্যাঁ,
কারণ এলাকায় কি জন্য আইছেন, কি কাজে আইছেন, ছবি থাকতেই পারে।
আপনার ছবি আছে আমার কাছে, নাম্বার আছে, সব আছে।
আমার ছবি হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে থাকতে, আমরা ভিডিও ছাড়লি দুই চার পাঁচ মিলিয়ন ভিউ হয়, বিশ পঞ্চাশ লাখ এক কোটি মানুষ দেখে, থাকতেই পারে আমার ছবি সবার কাছে। আপনি তো হুট করে হুট করে চলে আইছেন, যোগাযোগ করতে পারতেছি না।
আমি অনেকদিন ধরে তো অনেকদিন ধরে তো যোগাযোগ করতে পারতাছি না, তো মনে মনে ভাবলাম যে আজকে আমার ছুটির দিন আছে, আমি ঘুরে আসি।
আচ্ছা, আপনি কি আমার সদস্য হয়েছেন? তাও তো নেই।
আমি অ্যাডভান্স করছি, ওনার সদস্য করছেন কিনা আমি তো জানি না।
কয় টাকা অ্যাডভান্স করছেন? কোন নম্বরে?
পাঁচশো টাকা, চুয়াত্তর নম্বর।
কোন নম্বরে? চুয়াত্তর নম্বরে অ্যাডভান্স করা। আমরা তিন মাস চার মাসের মধ্যে আমরা লোক আনি। আপনার কিছুদিন আগে আমরা এই জায়গায় লোক আনছিলাম, বলছিলাম নাকি?
না বলেন না, আপনার সাথে আমার কথাই হয় নাই, খালি অ্যাডভান্স করার তিন দিন পরে আমার ফোন দিচ্ছিলেন, আমি গাড়ি চালাইতেছিলাম, বলছিলাম যে রাজু ভাই আমি তো এখন রানিং আছি, বিকালে কথা বলি।
বলি নাই। আপনাকে কি ফোন দিছিলাম?
হ্যাঁ, আপনি একদিন ফোন দিচ্ছিলেন।
আমরা আমাদের সাথে বর্তমানে কথা বলতে হইলো এক হাজার টাকা, আগে তো একশো টাকা নিতাম, তারপরে পাঁচশো, এখন নিচ্ছি এক হাজার। কথা বলতে হইলো আমাদের সাথে এক হাজার টাকা ফি লাগে। কেন লাগে বলেন? কেন লাগে বলেন? আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ফোন আসতেছে আমাদের ফোনে। এই দেখেন, এই যে দেখাই, দেখেন সেকেন্ড, এই যে এই যে ফোন, এই দেন ফোন, দেখছেন? এই দেন।
হ্যাঁ, ফোন তো আসবে, এটা মানে
হ্যাঁ ভাই, কোথা থেকে বলছেন? গাজীপুর থেকে। ভাই দুঃখিত, এক মিনিট, দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন নাই, কথা বলতে পারলাম না ভাই, সরি। আপনার মতো লক্ষ লক্ষ মানুষ আমাদের একশো একশো কয়জন মানুষ ট্রাই করছে এইটুকু সময় ভিতরে, কয়টা মিস কল হচ্ছে?
একশো একাত্তর।
একশো কত? একশো একাত্তর জন ওই জায়গাতে এই পর্যন্ত আইছে, এক ঘন্টা হবে না। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আমার সদস্য হবে? আমাদের সাথে কথা বলতে হলে আগে এক হাজার টাকা ফি দিত। আমি যে আপনার পিছনে এক ঘন্টা আপনার নাম কি, দেশের বাড়ি কোথায়, সবকিছু শুনবো, আমাদের খাতায় লিখবো, আমাদের সময় নষ্ট হবে না? আপনার জন্য যে আমার এলাকায় আমি একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো, জিনিসটা বোঝেন। আপনি যে আমার এখানে আসবেন সেটাও তো আমার লস হবে যদি না আসে।
হ্যাঁ
সেই জন্য আমরা এক হাজার টাকা নিয়ে থাকি। আমার এখানে আসার পর একটা পুরস্কার দিই, অনেকের গাড়ি ভাড়া নাই, আমরা গাড়ি ভাড়াও দিয়ে দিচ্ছি। আমার এলাকার লোকই জানে না, এদিকে আসো, অনেকের গাড়ি ভাড়া নাই, দিছি না। এর আগে অনুষ্ঠান করছি না এই জায়গায়, ওরে দি যারা যারা আইছে অনুষ্ঠানে, আমরা মাঝে মাঝে অনুষ্ঠান করে আনি।
দিচ্ছেন, আমি ভিডিওতে বহুত দেখছি, আপনি দেখছি ভিডিওতে বহুত দেখছি,
আমরা হুটহাট করে ভাই আপনার পিছনে আমি এক ঘন্টা সময় লস করবো, আপনার মতো একশো জন নিয়ে সময় লস করবো, একজনের পিছনে সময় নষ্ট করে কি লাভ আছে? মনে কিছু করেন না, লাভ আছে? আপনি আমার কোনো ভিডিও তো শেয়ার করেন নাই।
শেয়ার করছি আমি অনেক ভিডিও।
কোন ভিডিও শেয়ার করেছেন? আপনার কোনো শেয়ার তো আমরা পাইনি। যারা শেয়ার করে শেয়ার করেন নাই ভাই।
না, ভিডিও শেয়ার করছি, ভিডিও শেয়ার করছি।
একটা একটা ভিডিও আপনার প্রোফাইল দেখি, ভিডিও দেখি শেয়ার আছে কিনা, তাহলে আপনার পুরস্কার পাবেন যারা ভিডিও শেয়ার করেন। ঢোকেন তো দেখি।
যেহেতু আইসেই গেছেন,
ভিডিও শেয়ার করলে মামলা হবে।
হ্যাঁ, মামলা হবে নি? মনের খাতায় মামলা।
মনের আদালতে মামলা হবে যারা ভিডিও শেয়ার করে।
এটি তো প্রতি ভিডিও রাজু ভাই বলে, প্রতি ভিডিওতে এটি বলে রাজু ভাই। আমি এক বছর ধরে এর ভিডিও দেখি,
হ্যাঁ, এই যে একটা ভিডিও শেয়ার করছেন বিশ ঘন্টা আগে।
এটা কালকে রাত্রে পাইছি।
হ্যাঁ, ধন্যবাদ। টাকা দিয়ে শুনেন, টাকা দিয়ে কোনদিন মন কিনা যায় না, কিনা যায়?
অনেক অনেক ভিডিও শেয়ার করছি আমি।
হ্যাঁ, শেয়ার করছেন, ধন্যবাদ। মানে আপনি আইছেন কত দূরিতে?
আমি ঢাকা মালিবাগ দিয়েছি,
টাকা মাল আসতে কয় টাকা খরচ গেছে?
সেটা বড় বিষয় না।
না,
আমি আমি ভাবছি যে আজকে আজকে যদি আজকে যদি রাজু ভাইয়ের সাথে যদি দেখাও না হয় আমার কোনো দুঃখ নাই।
দুলা ভাই গেল গো। নাই নাই। কয় টাকা খরচ গেছে কত আপনার? ভাই শুনেন, আমার কাছে খারাপ, শুনেন ভাই শুনেন,
যদি ময়ূরও জায়গা আপনার নামের উপরে তো বাইরে এসেছি আজকে সকালে ঢাকা থেকে, যদি ময়ূরও জায়গা কোনো দুঃখ নাই, খালি আপনার ঠিকানাটা যদি নিয়ে যেতে পারি আমি ধন্য মনে করি।
মনে সাহস আছে। এখন দাদা ভাই শুনেন, আমি একটা কথা বলি। আপনি যে শুনেন, আপনি যে আমার ভালোবাসেন এটা ধন্যবাদ। টাকা দিয়ে মন কিনা যায় না। আপনি আমাকে ভালোবাসেন, আপনি কি করছেন, আমার ভিডিও শেয়ার করছেন, এইতে আমি কোটি টাকার খুশি। কিন্তু আপনি তো হুট করে জায়গায় আইছেন, যদি আইসে আমার না পাইতেন, এদিকে আসেন, যদি আইসে না পাইতেন আপনার চেয়ে কষ্ট লাগতো আমার, যে একজন লোক আমার এলাকায় যে ঘুরে গেছে।
না পাইলে হয়তো আমি কষ্ট করে ঘুরে যাইতাম গা।
আমি তো ভিডিওতে বলছি আমরা আমরা একটা অনুষ্ঠান করে আমরা লোক আনবো, আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করবো, কিন্তু যে ডেটটা দিব ওই ডেটে আপনারা আইসেন। ওই ডেটে অনেকে আসতে পারে না ভাই, না আসতে পারলে আমরা যে চেয়ার টেবিল শুরু করে সবকিছু ভাড়া করি, আমরা এগুলো করি, আমাদের খরচ হয় না।
হ্যাঁ
এই জন্যই যে আমার বাড়িতে আসবে অগ্রিম আসার জন্য বর্তমানে এক হাজার টাকা ফি নেই। কেন ফি নেই জানেন? অনেকে আসতেছে আসে না। আমি তার উপরে বিশ্বাস করে আমি এখানে একটা খাওয়ানোর আয়োজন করব। আপনি একশো জন লোকের কাছে এক লাখ টাকা নিলাম, একশো জন লোকের জন্য আমার স্থানীয় আরো দুইশো লোক বলা লাগবে না? আমি কি না বলে পারবো? আপনার পিছনে আমার সময় নষ্ট হবে না? আমার এই গাড়ির তেল খরচ হবে না? আপনার যতটুকু সময় দিচ্ছি এতটুকু সময় যদি আমি ভিডিও করে ইউটিউবে ছাড়ি, আমি নিজের ভিডিও একটা গান গায়ে ছাড়ি, একটা গান এক জায়গা যে পাঁচটা গান গায়ে এসবো, নর্মালি তিরিশ হাজার টাকা আমাদের হাতে দেবে, পাঁচটা গান গায়ে চলে এসবো, তাতে কত সময় লাগবে? এক থেকে দেড় ঘন্টা, দুই ঘন্টা।
এক দেড় ঘন্টা লাগবে।
এখন আপনি আইছেন, আসতে যাইতে আপনার কয় টাকা খরচ হবে?
এটা নিজে বলেন ঢাকা থেকে আসতে আসতে কয়টা খরচ
না, আপনি বলেন কত খরচ হয়েছে।
আপনি বলেন কয় টাকা খরচ হবে?
ধরেন হাজার বারোশো টাকা গেছে।
আপনি হুটহাট করে আসবেন না ভাই, কারণ আমাদের, আমরা তো বলি, আমি তো গ্রামের বাড়ি থাকি না।
আমি তো শুক্রবার দিকে আজকে আইছি যে ঘুরাই যদি ভাগ্য ভালো হয় রাজু ভাইরে পাইতেও পারি, আর না পাইলে হয়তো অ্যাড্রেস ঠিকানা নিয়ে ঘুরে পড়বো, ওইটা মনে করে আমি আইছি।
ঠিকানা দিতে করে
এই যে ধরেন ভাই, এটা আপনার উপহার। কিন্তু আপনি হুটহাট করে এইভাবে কেউ জানি না আসে, কেউ আসলে কিন্তু আমাদের পাবেন না। হুটহাট করে যে এক ব্যাগ টাকা আনছিলাম শেষ, কিভাবে শেষ হয়েছে আমি নিজেও জানি না।
টাকাটা বড় কথা না, আমার মন আমি ভালোবাসি বিদে আমার মনের টান আছে লাগে আমি আজকে দেখতে আই পড়ছি,
টাকা তো বড়। তবে আমি প্রমাণ পাইলাম আপনি ভিডিও শেয়ার করছেন, এই জন্য পুরস্কার পাইছেন। বড় কথা, মানে এটাই আমার কাছে বেশি ভালো লাগছে।
বুঝছেন? আমি যে আপনার দেয়া পাইছি এই যে এক বছর ধরে, শুনেন
আপনি যে শুনেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আজ রাজু_খান আমি আপনাদের জন্য ভিডিও দেখেন, শেয়ার করেন, শেয়ার করলে তো টাকা পয়সা লাগে না, লাগে লাগে না। অনেক ধন্যবাদ ভাই। আজকে আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেয়, এই দিন কোনোদিন শোধ দিতে পারবো না, পারবো?
আমি যে আমি যে আমি যে আজকে ঢাকা থেকে আই আসে যে আপনি দেখা পাইছি, যে ছয় মাস ধরে যে আপনার ভিডিও কথা বলতে পারি না, ওই দুঃখটা আমার নাই আজকে।
এখন ভাই দেখেন, আমার আমার টোটাল চারটে গাড়ি, তিনটে গাড়ি রানিং চলতেছে, একটা গাড়ি আমাদের আমাদের অফিসে পাঠাইছি, আর একটা গাড়িতে আমরা ছয় জন আইছি।
তিনটা গাড়ি আমি দেখছি রানিং, আমি দেখছি
এরপর আটাআটি করে এই যে বউনাই আছে দুইজন নিয়ে আইছি। মিথ্যা কথা, এদিকে আসেন এদিকে আসেন, এই কিন্তু আমার মামাতো বউ নেই, এগো ছাড়া তো আসতে পারি না বাড়ি।
না,
এই যে একজন দেন অনেক অনুরোধ করে আনছি ঢাকাতে, এই জায়গায় আসেন, এ কিন্তু চাকরি করে,
ওনারা তো আমি প্রতি ভিডিওই দেই,
ওই দেখো ওই যে আপন তো দাদার
এই দেখেন অনেক না
ওনারা প্রতি ভিডিওতেই
খবর নাই,
না আনাইছে।
দেখি আমি।
পর জনে ওই দিয়ে টানাটানি হয়ে দেখছো দেখছো আমি
আর এই যে এই যে কিন্তু বউ নাই, হ্যাঁ এর জন্য মেয়ে দেয়া চলতেছে, বিয়ে দিব সামনে, হ্যাঁ
বড় দূরে ভাই
মেম্বারের সাথে নিয়ে যাও।
এনারে কলাম সামনে একটা বিয়ে দিতে হবে।
হ্যাঁ আমার না না এখন শোনেন হয়েছে কি ভাই, না না হুটহাট করে যদি এইভাবে আসে, আপনারা এলাকার জনগণ যারা বলেন হুটহাট করে যদি আসে আমারে পাইলে পারা খুশি হবে, না পাইলে কিন্তু আমার গালাগালি করবে।
তোমার খবরই তো আমি কইছি তো। হ্যাঁ
আমি কিন্তু ভিডিওতে বলি হুটহাট করে আসবেন, আমি একটা ডেট দিব, একটা অনুষ্ঠান করবো আপনাদের নিয়ে, তখন আপনারা আসবেন, আর ডাইল ভাতের ব্যবস্থা করবো, আইসে খালি মুখে চলে যাবেন।
মানে ডেট ডেটটা নিমু কোন সময় আপনার সাথে কথাই আমার হয় নাই।
ওই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন এই দেন, এই যে এই দেন, এই যে ফোন আসতেছে সেকেন্ডে, কটা রিসিভ করে দেন, কি বলে দেন ভাই দুঃখিত ভাই, হ্যালো দুঃখিত ভাই, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আগে এক হাজার অ্যাডভান্স করতে হবে, সাত দিনের মধ্যে আপনাকে আমরা ফোন দিব, ভিডিওতে বলা আছে দেখেন। কেন জানেন, এরকম যদি এক হাজার লোকের সাথে কথা বলি সদস্য হবে দুইজন একজন, এক হাজার লোকের সাথে দশ মিনিট করে কথা বলতে গেলে জীবন শেষ। আট নয় জন লোক রিসিভ করে পারেন আমাদের ফোন, অল টাইম ফোন আসে, বুঝতে পারছেন?
ক্ষমতা কথা শুনে যে ক্যামেরা শুনে ঠিক
আরো দেখাই, এই দেখেন শরীরে যখন রাইতে যাইতে দিনাজপুর, দিনাজপুরতে আইছি, কথা দিছি পিকুল ভাইয়ের অনুষ্ঠান, কইছে আমি রাত দুইটা বাজলে তোমার যা থাকবো, ওই জায়গা আবার কথা দিছি যে সকাল দশটার ভিতরে আমি থাকবো। এই যে দেখছেন, দেখছেন কি পরিমাণ, দেখছেন লক্ষ লক্ষ মানুষ কিরাই করে রাখছে। তাহলে এবার বোঝেন ভাই,
আপনার পছন্দ নাম্বার আমার হোয়াটসঅ্যাপে,
ঠিক আছে ভাই, ওকে। হঠাৎ করে আইসেন না ভাই, এমনই পরিস্থিতি দেখেন আমাদের গাড়ি তো জায়গা নাই।
মানে যোগাযোগ করতে পারলে তো আসতাম না, হঠাৎ করে যোগাযোগ করতে পারি না বিদায় আসছি।
এটা হলো সেভেন সিটির গাড়ি, এটা হলো সেভেন সিটির গাড়ি, এটা লোক উঠেছে দশ জন, দশ জনে আইছে এই গাড়ি আটাআটি করতে করতে। এই দেন গাড়িটা এক জায়গায় বাম্পারে ঠেয়ে আই দেন, যে বাম্পারও ভেঙে গেছে। এই গাড়িটা কদিন আগে একান্ন লাখ টাকা বিক্রি করছে, বাম্পারও গেছে, ওই পাশে হয়ে গেছে, বিটি আইছে, এত লোড পড়ছে এই গাড়ি পিছনে। তারপরও গাড়ি চলে যাক ভাই বিরাদার সুখে থাক, এটি আমি চাই, কেউ কষ্ট না পাক। এরপরে আর একজন কিভাবে ঢুকাবো বলেন?
চলো চলো
দর্শক বন্ধুরা, হুটহাট করে কেউ আসবেন না, আসলে আমাকে পাবেন না। আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। যদি কেউ হুটহাট করে আসেন আমাকে পাবেন না, আমরা একটা ডেট দিব, একটা অনুষ্ঠান করব, তখন আপনারা আসবেন, আর তখন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দিব। আপনি আসলেন হুট করে, ধরেন হুটহাট করে একশো জন লোক আসলেন, একজন লোক আমাকে পাইলেন, একজনের কাছে আমি ভালো, বাকি নিরানব্বই জনের কাছে কিন্তু আমি খারাপ। সেই জন্য বলি ভাই, হুটহাট করে কেউ আসবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। আরে অনুষ্ঠান করছি সিলেট, সিলেটে এখনো লোক যায়। থানায় হলো আমাকে এক আসামি ধরছি, সেটা ভিডিও করে ছাড়ছি, ফকিরহাট, এটা হলো আপনার বাগেরহাট জেলা ফকিরহাট থানা, ওসি সাহেবের কাছে প্রতিদিন অন্তত দশ জন যায়, যে ছোট ভাই তোমার লোক এই যে প্রতিদিন দশ জন আসে, এটা একটা বিরক্ত না? এই জায়গায় একটা অনুষ্ঠান করে গেছি কয়দিন আগে, এই জায়গায় এখন মোটামুটি প্রতিদিন পাঁচ সাত জন আসে, বিরক্ত রেখে ওনার সালদে, ওনার সালদে বিরক্ত রেখায় সবাই।
আইসে থাকে ঘরে তার কাছে আইসে কি করে?
কি রে
ঘরে বসে, এই ঘরে বসে মাসি তোমারে পায় না, তারে কথাবার্তা কয়, চাষু খেয়ে যাইছে।
এরপরে বস। আমি বলছি কি, আপনার একটা ডেট দিলাম, ডেট মতো আসতে। একটা নয় তারিখ একটা ডেট ছিল এই মাসেরই, নয় তারিখে আমরা একটা অনুষ্ঠান করব। অনেকে কি একদিন আগে আইছে, ধন্যবাদ, আসুক একদিন আগে, ঠিক আছে। অনেকে এক দুই দিন পরে আসে, পাঁচ দিন পরে আসে। আমরা তো শিওর হয়েছি কয়জন আসবে, তাদের উপরে আমরা ফিক্সড করে আমরা অনুষ্ঠানটা করছি। যে কয়জন আসার কথা পাঁচ ভাগের এক ভাগ আসেনি, এটা একটা কষ্ট না? তাহলে এদিক দিয়ে টাকাও কিন্তু যারা আসবে পাঁচশো করে দিয়ে রাখছে, কিন্তু ওই ডেটে আসে নাই, আইছে তারপরে। তাহলে আমার খাবার নষ্ট না?
আমার সাথে কোনো আমার সাথে কোনো কথাই হয় না, আমি ডেটই পাইনি, আর এই জন্য তো আমি আইতে পাইছি।
ওটা তো ওটা তো ডেট পাবেন কিছুদিন পরে যাই। আমরা তো একবারে আমাদের সদস্য টোটাল ধরেন এক হাজার, কারণ আমরা তো এক হাজার লোক এনে জায়গা দিব কোথায়? আমরা লোক আনতেছি দুইশো একশো করে বিভিন্ন জেলায়। যে আমরা নোয়াখালী থাকবো এক তারিখ।
আচ্ছা, এখন থেকে যোগাযোগ হলেই না কষ্ট কি আর?
ধন্যবাদ ভাই, কষ্ট হয় না আমার ভাই, ভালো ভাই, আপনার তো বেশি কষ্ট লাগলো আমার, আপনি আইসে ঘুরে চলে যাবেন। আমরা লোকজন মামলা দিই তার নামে মনের আদালতে, তারে দিয়ে এক মাস ঘুরাই। ঠিক আছে, চলো ওই যে দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। আজকে এই ভাই কিন্তু আপনার ভালো কিছু দিব ভাই, টেনশন নাই। আপনি যে কাজ করছেন, ভিডিও শেয়ার করছেন, প্রতিটা ভিডিও শেয়ার আমি তো নিজেই দেখলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি রাত্রে একটা দুইটা বাজে পর আপনার ভিডিও দেখি শেয়ার করি।
শুনেন, আর কাজ কাম কামাই দিয়ে অনেকে আছে রাতের পর রাত জেগে আমাকে ভিডিও দেখেন। এমন লোক আছে কিস্তিতে সত্তর হাজার টাকা উঠে মোবাইল কিনছে, প্লাস আমাকে ভিডিও দেয়। এই কাজ কেউ করেন না ভাই।
আমি আমি ড্রাইভিং চাকরি করে মোবাইল কিনছি, কিস্তিতে উঠাই কিনি নাই।
না, রাত কত রাত পর্যন্ত ভিডিও দেখেন? দেখে আসে দুইটা পর্যন্ত।
আমি দুইটা পর্যন্ত ভিডিও দেই। হ্যাঁ
কি মানে মুসলমানের কথা মিথ্যে কথা বলে?
হ্যাঁ, আমি মুসলমানের সন্তান, সত্যি কথা।
অত রাত পর্যন্ত দেখবেন কি? দুই চারটে ভিডিও দেখে ঘুমিয়ে পড়বেন
না, মনে করেন আমি ডিউটিতে নয়টা দশটার দিকে আসি,
এই আসলে মামা ডাব দাঁড়াইছে
ভাই।
এসে গোসল করে খাওয়া দাওয়া করে আমি একটা দেড়টা দুইটা পর্যন্ত আপনার ভিডিও দেখি আমি।
রাস্তাঘাটেও ভাই কোথাও চলতে পারি না রাজু ভাই, রাস্তাঘাটেও ভাই চলতে পারি না রাজু।
এই যে এই যে ভিডিওটা কয়টা বাজে শেয়ার করছি দেখছেন, টাইম দেখছেন?
হ্যাঁ দেখছেন, নয় উনিশ ঘন্টায়।
ওটা পৌনে দুইটা বাজে রাইতের।
হ্যাঁ, আমাকে এখন দেখলেন লাইভে দেখবেন কোথায় জানেন? দিনাজপুর। রাত হয়তো দুইটা তিনটার সময় লাইভ ধরবো ওই জায়গায়।
আচ্ছা, দেখা যে পাইছি আজকে, এটাই অনেক কিছু।
ওকে, ধন্যবাদ ভাই।
যাক ভাই, ভালো থাকেন, আর যোগাযোগ যাতে হয় সবসময়, ঠিক আছে?
ভাই আপনি আইয়াতে পাইছেন, এটা আপনার ভাগ্যটা ভালো।
হ্যাঁ ভাই,
ওই যে ভাইয়ের নাম্বার নিছি আমি,
হ্যাঁ, যোগাযোগ আছে।
যারা আপনার মতো শেয়ার করবে এদেরকে এরকম মামলা দিব।
ভাইয়ের পার্সোনাল নাম্বার নিছি।
আপনার তো মামলা হয়েছে, কিন্তু এখন জেল দিলাম না, জেল দিব, জেল পরে জেল দিব কয়েকদিন পর, আমার সাথে ঘোরা লাগবে না এক মাস।
আচ্ছা, মামলা যে কটা পারেন কইরেন, সমস্যা নাই। আমার যে প্রাইভেট চাকরি, আমি তো ঘুরার ছুটি পাবো না।
যদি কথা নিয়ে যে আমার নম্বরটা
আরে দিবেন।
আমি একদিন বা দুই দিন,
নেয় না, আর ওনার নম্বর আমার দেয় না,
হ্যাঁ
একদিন দুই দিন সময় দিতে পারবো, এর বেশি পারবো
দেখছি
শোনেন, আপনার এলাকায় যদি
না।
না, আমার এক মাসে জেল হয়েছে,
এরকম লোকও থাকে নিয়ে আসবেন, ঠাস করে বিয়ে দিবি।
আমার জেল হয়েছে এক মাসের।
আমার নিজেরটা
এই যে বাইরে, এই দেন, এই ভাই আছে কোথায়, এই দেন, শুনেন, এরা কিন্তু কাছের না, এক মাসের জেল দিয়ে দিছি ডাইরেক্ট, কোনো জামিন নাই।
এক মাস যা লাগে সব আরেকজন আছে।
আর একজন আছে, এই যে এই দেন, এক মাসের জেল।
না, বিয়ে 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 মেয়েটা
রাজু ভাই,
ভিডিও দেন,
মেয়েটা আছে,
ওই আমার একুশ নাম্বার দিয়ে কিন্তু অ্যাডভান্স করছিলাম, বুঝছেন?
চেহারা তো কেস থেকে কম না, মাশাআল্লাহ। দেখছেন,
আপনারা ফোন দিলে আমি আমার একুশ নাম্বার দিয়ে দিব,
ওই যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন ওই নাম্বার দিয়ে দিবেন, ওইটাই সেভ করা।
আর যে নামাজে অ্যাডভান্স
একুশ নাম্বার, বুঝছেন?
একুশ নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন তো ঠিক আছে।
হ্যাঁ।
বিয়ে দিলি ভালো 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 এখন রাখ করবা না আবার এই
হোয়াটসঅ্যাপে নক দিবেন। অবশ্যই অবশ্যই। এখন এটাও দর্শক বুঝে না ভাই, আমাদের ধরেন ভাই এক হাজার সদস্য, এক হাজার লোক কি একদিন ফোন দিলে কথা বলা সম্ভব?
এই দেখছেন আপনার চুয়াত্তর নাম্বার, এই দেন না, সম্ভব না। আমার দেখা
প্রতিদিন বিশ জনের সাথে কথা বলি আমরা।
না মেয়ে সাথে দেখাই
হ্যালো, শোনো
তোমার শালীর
হাজারের ভিতরে আসবে।
শোনো, তোমার একটা ইল্লে বিয়ে করতে হবে এক জায়গা।
ওইলো এ তুই গাড়ি তো।
হ্যাঁ না ওই যে কি শোনো বউ, শোনো না না বউ শোনো, বউ একটা সাইডে দিছি বুঝছো?
রাজু ভাই, এই যে রাজু ভাই, এই যে এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো বউ একটা সাইডে দিছি, সেটা আবার আনতে হবে।
হ্যাঁ তাহলে তাহলে আমি যাবানি।
না না আনতে গেলে ইল্লে বিয়ে দিতে হবে না যদি ধরো।
আরে আমি আনবানে তার ইল্লে দিলে পাবেন পরে।
আরে ভাই যদি অল্প বয়সী লোকের সাথে দেই সে বউ ছাড়লো না, আর এক ভেজাল। তুমি
এ শালা আমারও বিশ্বাস করে না।
রাজু ভাই, এই যে নাম ফোন ঢুকছে।
তোমারে বিশ্বাস করি তো ভাই।
প্রাইভেট কার দিয়ে পাঠাই দিবা বাড়ি, প্রাইভেট কার দিয়ে বাড়ি পাঠাই দিবা।
না তোমার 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 ইল্লে বিয়ে হতে হবে ভাই।
ওই যে আমাকে বাড়ি পাঠাই দিবা।
অল্প কয়েকদিন শুনছে না, ছাড়িয়ে দিন, অ্যাডভান্স দিয়ে যাবো, অ্যাডভান্স
নানা
আর একজনে মানুষের ভিতরে তোমার
ভাই ইল্লে বিয়ে দিব মানে আমার একটা বউ, এর সাথে বিয়ে দিয়ে আবার আমি আনবো। হয়
নানা যদি না দেয় আপনারে?
তুমি যদি আবার পরে আবার সিটারে যদি আমার সাথে বউ যদি না দাও,
যদি আমার ভালো বাসে তোমার কাছে বলছিল
তোমার প্রতি আমার বিশ্বাস নাই, তোমার প্রতি আমার বিশ্বাস নাই তো তাহলে।
দেখছো না আমার বিশ্বাস করে না।
ওকে, এই বাইরেও কিন্তু ভিডিও শেয়ার করছে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেয়ার করে দিন, ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।